আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি আপনার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতাল। এটা হচ্ছে হাসপাতালের গেট, খুবই গুরুত্বপূর্ণ একটা গেট। এবং এটা হচ্ছে আপনার তিন রাস্তা, দেখেন, এই দেখেন তিন রাস্তা। এখানে বড় বড় গাড়ি যাওয়া আসা করে, বিশেষ করে অ্যাম্বুলেন্স এবং অসুস্থ রোগীরা এখানে আসে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এই জায়গাগুলো একদম ব্লক করে দেওয়া হয়েছে দোকান দিয়ে, দেখেন। হ্যাঁ, এই দেখেন, ফলে রুগীদের ভোগান্তির অন্ত নাই। আর একটা জিনিস বিশেষ লক্ষণীয়, তা হচ্ছে যে এই যে দোকান দেখেন, যে কাপড়ের দোকান, এটা ঠিক রাস্তার মাঝখানে। এখানে রাস্তা, এপাশেও রাস্তা, ঠিক একদম মাঝখানটায় এই দোকানটা রাখা হয়েছে। এই দেখেন, মানুষের নীতি নৈতিকতাটার কতটা অধপতন হলে একজন মানুষ এগুলো করতে পারে। দেখেন একদম আমার বাম পাশে এখন একটু ফাঁকা, যেহেতু আজকে 25 তারিখ, আজকে হচ্ছে আপনার 25/12/2024 সাল, বুধবার। এই দেখেন, এই হলো আমাদের অবস্থা। হ্যাঁ, একটা গাড়িও ঠিকমতো চলতে পারে না, একজন মানুষও ঠিকমতো চলতে পারে না, আর বিশেষ করে রুগীরা তো এখানে চলতেই পারে না। এটা কোনো সভ্য দেশের জন্য এমন অবস্থা কাম্য নয়। আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এর উন্নয়ন ঘটানো উচিত, নাহলে আমাদের জনজীবনে শান্তি আসবে না, স্বস্তি আসবে না। দেখেন এখানে বাম পাশেও গাড়ি, দেখেন ফুটপাতগুলো সবজি দিয়ে সয়লাব, আবার ডাইন পাশেও একই অবস্থা। হ্যাঁ, মোটামুটি মার্কেট করে ফেলাইছে রাস্তাগুলোকে। হ্যাঁ, ফলে গণভোগান্তি অর্থাৎ জনভোগান্তির কোনো শেষ নাই। আল্লাহ আমাদেরকে এই সমস্ত পরিস্থিতি থেকে পরিত্রাণ দান করুক, আমিন।